Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো আজকে আমরা তোমরা যারা সবেমাত্র ক্লাস 7 থেকে ক্লাস 8-এ উঠেছো, অষ্টম শ্রেণীতে উঠেছো, তাদের আমরা পরিবেশ ও বিজ্ঞান থেকে প্রথম যে চ্যাপ্টারটা আছে, প্রথম চ্যাপ্টার হচ্ছে দেখো বল ও গতি। কেমন? ভৌত পরিবেশের মধ্যে বল ও গতি, এই চ্যাপ্টারের মূল বিষয়বস্তু, প্রথম দিকের আজকের ক্লাসে যে মূল বিষয়বস্তু সেটা আমরা আলোচনা করব। খুব সহজ করে প্রত্যেকটা যে কনসেপ্ট রয়েছে সেই কনসেপ্টগুলো আমরা জটিল থেকে জটিলতর যে কনসেপ্ট সেগুলো সহজ করে বুঝবো এবং যতটা আমরা পড়ব ততটা পর্যন্ত তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কীরকম প্রশ্ন আসতে পারে, ইম্পর্টেন্ট কোশ্চেন কোনগুলো, সেগুলো আমরা আলোচনা করব। এবং গত বছর যখন আমরা প্রশ্নবিচিত্রা সলভ করেছিলাম সেখানেও যে সমস্ত প্রশ্নগুলো আমরা সাধারণত দেখেছি, তোমাদের স্কুলের পরীক্ষায় আসার মতো সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের আজকের ক্লাসে কভার করা হবে। এবার বলি, আমি অলরেডি তোমাদের সিলেবাসের ভিডিও প্রোভাইড করেছিলাম যেখানে তোমাদের বিভিন্ন টার্মের কত নম্বরের পরীক্ষা হয় সেগুলো বলা হয়েছে। কিন্তু তোমাদের নতুন একটা মানে হলিস্টিক মানে রিপোর্ট যেটা রয়েছে, হলিস্টিক কার্ড অ্যাপ্রোচ যেটা রয়েছে, সেটাতে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন কিছু চেঞ্জ করা হয়েছে। ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু এবার থেকে তোমাদের 30 নম্বরের পরীক্ষা হবে, কেমন? এবং সেকেন্ড ইউনিট টেস্টে 50 নম্বরের আর থার্ড ইউনিট টেস্টে 70 নম্বরের পরীক্ষা হবে। থার্ড ইউনিট টেস্টটা একই আছে, ফার্স্ট আর সেকেন্ড ইউনিট টেস্টটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আরও একটা বিষয়, ক্লাস 8-এ যারা রেফারেন্স বই চাইছো কোন রেফারেন্স বইটা পড়লে ভালো হবে, বিভিন্ন মেরিটের স্টুডেন্ট যারা ক্লাসে সাধারণত ফার্স্ট হয় বা 1 থেকে 5 বা 10-এর মধ্যে থাকে তারা কোন বই নেবে, অ্যাভারেজ স্টুডেন্ট বা বিলো অ্যাভারেজ, সব ধরনের স্টুডেন্টের জন্য কোন রেফারেন্স বইগুলো ভালো হবে এই সংক্রান্ত একটা আমরা ভিডিও প্রোভাইড করেছি, সেটা তোমরা দেখে নিও। তাহলে রেফারেন্স বই কোনগুলো কিনলে তোমাদের সুবিধা হবে সেটা তোমরা সেখান থেকে ডিসাইড করতে পারবে। দেখো আজকের প্রথম ক্লাস বল ও চাপ। এর মধ্যে দেখো আমরা একটু ক্লাস 7-এ যেটা পড়েছি সেটা জেনে নেব, কেমন? আমাদের মূল বিষয়বস্তু টেক্সট বুকটা দেওয়া হয়েছে ক্লাস 8-এ, সেটা কিন্তু যথেষ্ট ভালো দেওয়া হয়েছে, সেটা একটু দেখে নেবে। আমরা বল কি, নিউটনের যে তিনটে গতিসূত্র আছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এটা আমরা জানি, একবার আলোচনা করে নিই। প্রথম গতিসূত্র আমরা বলেছিলাম যে এই যে একটা স্থির বস্তু, স্থির বস্তুকে গতিশীল করতে গেলে আমাদেরকে বাইরে থেকে একটা বল প্রয়োগ করতে হয়, বা একটা গতিশীল বস্তু চলে আসছে সেটাকে স্থির করতে গেলে আমাকে বল প্রয়োগ করতে হয়। তাহলে বাইরে থেকে যা প্রয়োগ করলে স্থির বস্তু, এটা স্থির বস্তু গতিশীল হয়, বা গতিশীল বস্তু স্থির হয়, বা গতিশীল বস্তুর বেগের মান পরিবর্তন করা হয় বা বেগের অভিমুখ পরিবর্তন করা হয়, তাকে আমরা কি বলি? বল বলি। এবং নিউটনের প্রথম গতিসূত্রতে বলা হয়েছে যে একটা বস্তুর ওপর, মানে একটা বস্তুকে আমরা বাইরে থেকে বল প্রয়োগ না করলে বা একটা বস্তুকে যদি বল প্রয়োগ করে অবস্থার পরিবর্তনে বাধ্য যদি না করা হয়, তাহলে একটা স্থির বস্তু চিরকাল স্থির থাকবে আর একটা গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা বরাবর চলতে থাকবে, চলতে কিন্তু থাকবে। যেমন একটা স্থির বস্তু বাইরে থেকে যদি আমাকে বল প্রয়োগ করে বাধ্য না করি, তো এটা স্থির, চিরকাল স্থিরই থাকবে, এখানেই থেকে যাবে যতক্ষণ না আমি বা কেউ এটাকে সরাচ্ছি। মাঠের মধ্যে একটা ইট ফেলে রাখলে সেটা সেখানেই থেকে যাবে যতক্ষণ না তাকে সেই ইটটাকে কেউ সরাচ্ছে।
তার কারণ সেটা হচ্ছে স্থির বস্তু, তাহলে সেটা চিরকাল স্থির থাকবে। আর যেটা গতিশীল বস্তু সেটা চিরকালই একই বেগে সেই সরলরেখা বরাবর কিন্তু চলতে থাকবে। এটা হচ্ছে প্রথম গতিসূত্র। এবং প্রথম গতিসূত্র থেকে আমরা বলের সংজ্ঞাটা পেয়েছিলাম, তাই না? এগুলো কিন্তু মনে রাখবে শর্ট কোশ্চেনের জন্য। দ্বিতীয় সূত্রতে আমরা কি শিখেছি? দ্বিতীয় সূত্রতে বলছি যে কোনো বস্তুর, গতিশীল বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বল মানে মানে কি হয়, ভরবেগের পরিবর্তনের হার বা পরিবর্তনের মান কেমন কি হয়, বল যত বেশি হয় তার সমানুপাতিক হয়। বল বাড়লে ভরবেগের পরিবর্তনটা বেশি হয় বা ত্বরণটা বেশি হয়, এবং বল যেদিকে ক্রিয়াশীল হয় ভরবেগের পরিবর্তনও সেদিকে হয়। যেদিকে তুমি বল প্রয়োগ করছো সেই দিকেই তার ভরবেগের পরিবর্তনটা হবে। এটা দ্বিতীয় গতিসূত্র। আর দ্বিতীয় গতিসূত্র থেকে কি পেয়েছি আমরা? বলের পরিমাপ। প্রথম গতিসূত্র থেকে যেমন আমরা বলের সংজ্ঞা পাই, দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা বলের পরিমাপ করতে পাই, যেটা সূত্র হচ্ছে F is equal to ma। বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ। আমি একটু আলোচনা করে দিই, ক্লাস 7-এ জানি না তোমরা কেমন কি পড়াশোনা করে এসছো, একবার তোমাদের জাস্ট রিমাইন্ড করে দিচ্ছি, মনে করে দিচ্ছি, কেমন? মানে আবার পুনরায় আমি ক্যাসেটটাকে ঘোরাচ্ছি, রিমাইন্ড করে দিচ্ছি একটু। আর তৃতীয় গতিসূত্রতে আমরা পড়েছিলাম যে প্রত্যেক ক্রিয়ার একটা সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, every action has an equal and opposite reaction, এটা তোমরা পড়েছো। এবার বলের পরিমাপের ক্ষেত্রে আমরা এই যে সূত্র জানি আমরা, কি সূত্র? F is equal to ma, মানে বল, প্রযুক্ত বল সমান হচ্ছে বস্তুর ভর ইন্টু বলের প্রভাবে উৎপন্ন ত্বরণ। তো যদি তোমাকে শূন্যস্থান পূরণ দেয়, বল মানে হচ্ছে বস্তুর ভর ইন্টু ড্যাশ, তা তুমি কি বসাবে এখানে? পুরোটা বসাতে পারো বা শুধু ত্বরণ বসাতে পারো, কেমন? এবার এখান থেকে একটা প্রশ্ন আসে, এক নিউটন, এক নিউটনের সংজ্ঞা দাও, কেমন? এক নিউটন মানে কি? এক নিউটন মানে তাহলে ভরের একক কি হবে? নিউটন তো বলের এসআই একক, নিউটন হচ্ছে বলের এসআই একক, তাহলে এক্ষেত্রে বলের এসআই একক, তাহলে এগুলো সব এসআই একক বসাতে হবে। ভরের এসআই একক হচ্ছে কিলোগ্রাম, ত্বরণের এসআই একক হচ্ছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমরা বলবো যে 1 কেজি ভরের কোনো বস্তুর উপর যে বল প্রয়োগ করলে বস্তুটিতে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ তৈরি হয় তাকেই 1 নিউটন বলে। যদি প্রশ্ন আসে 1 ডাইন কাকে বলে, তখন ডাইন তো সিজিএস একক, তখন ভরের একক তুমি আর কিলোগ্রাম বলবে না, তখন গ্রাম বলবে। ত্বরণের একক তখন মিটার পার সেকেন্ড স্কোয়ার বলবে না, তখন কি বলবে? Centimetre per second square. তাহলে সংজ্ঞাটা তখন কি হবে 1 ডাইনের? তখন তোমরা লিখবে যে 1 গ্রাম ভরের, 1 কেজি না বলে কি বলবো, 1 গ্রাম ভরের কোনো বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে, এটা না বলে কি বলবো তখন 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয়, সেই পরিমাণ বলকে বলা হয় 1 ডাইন। এরকম কিন্তু প্রশ্ন আসে। আর আমরা জানি হাতের উপর যদি একটা আমরা বাটখারা রাখি বা ভারী জিনিস রাখি, তাহলে নিচের দিকে বল প্রয়োগ হয় বা নিচের দিকে একটা বল অনুভূত হয়, সেটা হচ্ছে অভিকর্ষ বল। পৃথিবীর যে কোনো বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে টানে। এই গল্পগুলো তোমরা একটু পড়ে নিও, কেমন? এগুলো ওই যে আমরা দড়ি দিয়ে বেঁধে রেখেছি, তাহলে উপর দিকে আমরা বল দিয়ে তাকে ধরে রেখেছি এবং অনুভব হচ্ছে যে এই দড়িটা যেন নিচের দিকে আমার টানছে, কিছু একটা টানছে, সেটা হচ্ছে অভিকর্ষ বল, তাই না? পৃথিবীর যে কোনো বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে।
এখানে যেমন 1 কেজি এবং 2 কেজি, 1 কেজিতে যা প্রসারণ হবে 2 কেজিতে তার ডাবল হবে। 1 কেজিতে যদি এতটুকু হয় 2 কেজিতে তার ডাবল হবে, প্রসারিত হবে। আর এখানে একটা জিনিস মনে রাখবে, 1 কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী কত বল দিয়ে টানে? 9.8 নিউটন। কেমন? তাহলে 2 কেজি ভরের কোনো বস্তুকে কত বল দিয়ে টানবে? এটাকে 2 দিয়ে গুণ করবে। যদি বলে 3 কেজি ভরের কোনো বস্তু, একটা প্রশ্ন আসে, রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করবে, দেখবে এবারও তোমরা পাবে। 3 কেজি ভরের একটা বস্তুকে পৃথিবী কত বল দিয়ে টানে? তাহলে 3 ইন্টু 9.8, যা বলবে মানে 9.8-এর সঙ্গে তত কেজি গুণ হবে। এটা 3 কেজি বলে তার জন্য 3 দিয়ে গুণ নিয়ে 29.4 নিউটন, এটা হবে আনসার। এবার আমরা আরও একটা কিছু কিছু জিনিস দেখব, যেমন হচ্ছে দেখো ঘর্ষণ বল। ঘর্ষণ বল মানে কি? ঘর্ষণ বল মানে হচ্ছে যে কোনো বস্তুকে ধরো এই একটা বই, এই বইটা যদি আমি খাতার ওপর মানে গতিশীল করার চেষ্টা করি, তাহলে খাতা এবং এই বইয়ের এই এখানে কি হচ্ছে, একটা বল কাজ করছে। সেটা কি হচ্ছে, আমি বইটাকে এই দিকে গতিশীল করছি নিচ থেকে উপর দিকে, আর এই খাতাটা কি করছে, বইটাকে বাধা দিচ্ছে, উল্টো দিকে বাধা দিচ্ছে। আমি যদি হাতটাকে এরকমভাবে করি, আমি নিচ থেকে উপর দিকে যাচ্ছি, তাহলে বইটা আমাকে উপর থেকে নিচের দিকে এদিকে একটা ঠেলছে, পিছন দিকে ঠেলছে, তাহলে সেটা হচ্ছে ঘর্ষণ বল, যেটা দুটো বস্তু সংস্পর্শ তলে কাজ করে, কেমন, এবং গতির বিপরীত দিকে মানে গতিটাকে বাধা দেয়, এটা একটা বল, সেটা হচ্ছে ঘর্ষণ বল, তাই না? এবং এখানে দেখতে পাচ্ছি যে টানছি, তখন এই জায়গাটাতে যেখানে কন্ট্যাক্ট আছে, এখানে টাচ হয়ে আছে, সেখানে একটা বল কাজ করছে, সেটা হচ্ছে ঘর্ষণ বল। আমি এইদিকে টানছি, তাহলে বস্তু এই ব্লকটা এইদিকে যাচ্ছে, কিন্তু ঘর্ষণ বল কোন দিকে কাজ করছে, উল্টো দিকে কাজ করছে। এই জায়গাগুলো তোমরা দেখবে, কেমন। এখানেও কিন্তু ঘর্ষণ বলের মানগুলো এরকমভাবে তোমাদের বের করতে হবে। এবার আমরা কিছুটা প্রশ্নে যাই। দেখো কি কি প্রশ্ন। প্রথম জায়গা থেকে প্রথম প্রশ্ন হচ্ছে যে বল কাকে বলে। বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো স্থির বস্তুকে গতিশীল করা যায় বা গতিশীল বস্তুকে স্থির করা যায়, গতিশীল বস্তুর হয়তো বেগের মানটাকে বাড়িয়ে বা কমিয়ে দিলাম, সেটা করা যায়, বা গতিশীল বস্তুর অভিমুখ পরিবর্তন করা হয়। এই সব যে কাজগুলো করা হচ্ছে সেটা কার জন্য হচ্ছে, বলের সাহায্যে হচ্ছে। তাহলে এই সবগুলোকে যা প্রয়োগ করলে হয় সেটাকে আমরা বলছি বল। সিজিএস আর এসআইতে একক আমরা দেখলাম, সিজিএস এ বলের একক ডাইন, এসআইতে নিউটন। এরপরে ঘর্ষণ বল যদি বলে তাহলে লিখবে কোনো তলের ওপর যখন কোনো বস্তু চলতে শুরু করে বা চলার চেষ্টা করে তখন ওই দুটো তলের সংস্পর্শে একটা বল তৈরি হয়, যা কি করে, যা ওই বস্তু যেদিকে গতিশীল হচ্ছে তার উল্টো দিকে গতির বিরুদ্ধে একটা কাজ করে বা বল তৈরি করে। সেই প্রতিরোধী যে বল সেটাকে আমরা বলবো ঘর্ষণ বল। যেমন ফুটবলে যদি আমি কিক দিই, ফুটবলে যদি কিক মারি, তাহলে ফুটবলটা যদি এদিকে যায় তাহলে মেঝেটা কী করবে, উল্টো দিকে, ফুটবলকে উল্টো দিকে বাধা দেবে, তাহলে সেটাই হচ্ছে ঘর্ষণ বল। তার জন্য কী হয়, বলটা কিছুটা দূর যাওয়ার পর সেখানে কিন্তু থেমে যায়। তাহলে যদি প্রশ্ন আসে আমাদের রায়মার্টিনে প্রশ্নবিচিত্রা বা তোমাদের বিভিন্ন স্কুলের প্রশ্ন তো আমরা দেখেছিলাম, ঘর্ষণ বলের দুটো বৈশিষ্ট্য লেখো, বেশি প্রশ্ন আসে না, হয়তো বলে দুটো বৈশিষ্ট্য লেখো। তার প্রথম বৈশিষ্ট্য কী লিখবে, যে ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা, সংস্পর্শ মানে টাচ হয়েছে এরকম, এই খাতাটার সঙ্গে এই খাতাটা টাচ হয়, তাহলে এই জায়গাটা কন্ট্যাক্টের জায়গাটা সেখানে কাজ করে, আর সমান্তরাল বা স্পর্শকীয়ভাবে কিন্তু কাজ করে, স্পর্শক বরাবর কাজ করে।
আর ঘর্ষণ বল তল দুটির প্রকৃতি মসৃণতার উপর নির্ভর করে। এই খাতাটা দেখো, এই খাতাগুলো মসৃণ, তার জন্য ঘর্ষণ বল যা হচ্ছে, যদি এটা এবড়ো খেবড়ো হতো, অমসৃণ হতো, তাহলে আরও ঘর্ষণ বল কাজ করতো, তাই না? তাহলে আমি যদি খাতাতে লিখি, লেখাটা সুন্দর হবে, স্পিডে লিখতে পারবো, কিন্তু দেওয়ালে লিখলে সেখানে স্পিডটা থাকবে না, তাহলে মানে দেওয়ালের ঘর্ষণ বলটা বেশি হয়ে যাবে, তার জন্য, তাই না? তাহলে ঘর্ষণ বল কিসের উপর নির্ভর করে? মানে তল দুটির প্রকৃতি এবং মসৃণতার উপর নির্ভর করে, কিন্তু ক্ষেত্রফলের ওপর কোনোভাবে নির্ভর করে না, এটা তোমরা মনে রাখবে। এরপরে তোমরা আরও একটা পয়েন্ট মনে রাখবে, কেমন? আরও একটা পয়েন্ট মনে রাখবে ঘর্ষণ বলের বৈশিষ্ট্য, সেটা হচ্ছে দুটি তলের মধ্যে উল্লম্বভাবে মানে খাড়াভাবে ক্রিয়াশীল ক্রিয়া প্রতিক্রিয়া বল যত বেশি হয় ওই তলের সমান্তরালে ক্রিয়াশীল স্থির অবস্থার ঘর্ষণ বলের মান সর্বোচ্চ মানও কিন্তু তত বেশি হয়। স্থির অবস্থার ঘর্ষণ বল মানে এটা স্থির আছে, তাকে আমি নড়াবার চেষ্টা করছি, বল প্রয়োগ করছি, অথচ গতিশীল হচ্ছে না, তখন একটা ঘর্ষণ বল কাজ করছে, কেমন? ধরো এটাকে নড়াতে গেলে 5 নিউটন বল দরকার, আমি 1 নিউটন বল দিচ্ছি, নড়বে? নড়বে না। 2 দিচ্ছি, নড়বে না। 3 দিচ্ছি, নড়বে না। 4 দিচ্ছি, নড়বে না। তার কারণ একে নড়াতে গেলে 5 বল দিতে, 5 নিউটন। যখনই 5 দেবো বা তার একটু বেশি দেবো তখনই কিন্তু এটা চলতে শুরু করবে। তাহলে 5-এর আগে পর্যন্ত যে বলটা, মানে আমি বল দিচ্ছি আর এই বাধা দিচ্ছে বা ঘর্ষণ বল কাজ করছে, সেটা হচ্ছে স্থির অবস্থার ঘর্ষণ বল। আর যখন 6, 7, 8, 9 বা বেশি দিচ্ছি তখন গতিশীল অবস্থায় ঘর্ষণ বল কাজ করছে, সেটা হচ্ছে গতিশীল অবস্থার ঘর্ষণ বল। তাহলে স্থির অবস্থার ঘর্ষণ বল যখন স্থির অবস্থায় থাকে, গতিশীল হয় না, তখন যে ঘর্ষণ বল সেটা হচ্ছে স্থির অবস্থার। আর গতিশীল থাকলে যে ঘর্ষণ বলটা কাজ করে সেটা হচ্ছে গতিশীল অবস্থার ঘর্ষণ বল, তাই না? তাহলে এই জায়গাগুলো দেখবে তোমরা। এরপরে এখানে দেখো, এই যে আমি যে কথাটা বললাম স্থির অবস্থার ঘর্ষণ বল কাকে বলে দেওয়া হয়েছে, এই যে কেমন। আর ঘর্ষণ বলে আরও একটা বৈশিষ্ট্য বললাম, সেটা হচ্ছে এই বৈশিষ্ট্যটা আমরা 3 নম্বরে লিখলাম। এবার দেখো তরলের ঘনত্ব বা চাপ কি? একক আয়তনে বস্তুর ভর, একক আয়তনে বস্তুর ভরকে ঘনত্ব বলে। ঘনত্ব মানে যদি ডেনসিটি ডি লিখি তাহলে মাস বাই ভলিউম। একক আয়তনে কোনো বস্তুর ভরকে, একক আয়তন মানে ভি ভলিউম, তাহলে একক আয়তনে কোনো বস্তুর ভরটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো ডেনসিটি। তাহলে ডি is equal to আমরা লিখতে পারবো এম বাই ভি। তাহলে আমাদের এটাই লিখবো, ঘনত্ব কাকে বলে সেটা। তাহলে একক কি হবে, ঘনত্বের একক কি হবে? ঘনত্ব মানে কি বললাম, D is equal to M by V. CGS A M এর একক কি? গ্রাম, আয়তনের একক ঘন সেন্টিমিটার, তাহলে গ্রাম পার ঘন সেন্টিমিটার। এসআই কি হবে? এসআইতে ভরের একক কিলোগ্রাম, তাহলে লিখবো কিলোগ্রাম, আর নিচে হবে ঘনমিটার বা মিটার কিউব, তাহলে কিলোগ্রাম পার মিটার কিউব। যদি প্রশ্ন আসে, এই প্রশ্নটা তোমাদের দেয়, পারদের ঘনত্ব 13.6 গ্রাম পার সিসি বলতে কি বোঝায়? তাহলে তোমরা লিখবে যে পারদের ঘনত্ব 13.6 গ্রাম সিসি পার বলতে বোঝায় এক ঘন সেমি আয়তনে পারদের ভর 13.6 গ্রাম। বলছে জলে সর্ষের তেল ঢাললে কি ঘটবে? আমাদের এটাও দেওয়া হয়েছে, দেখো এখানে তোমাদের পেজ নাম্বারটা দেখাচ্ছি কোথায় দেওয়া হয়েছে, এই যে এখানে দেওয়া হয়েছে। কেমন? এই যে সর্ষের তেল যদি আমরা জলের উপরে ঢালি তাহলে সেটা কী হবে? নিচে চলে যাবে না উপরে ভাসবে? উপরে ভাসবে, তাই না? তার কারণ কি, যদি দুটো বস্তুর মধ্যে আমরা যদি একটা জল নিয়েছি, জলের মধ্যে যদি কয়েন আমরা ফেলে দিই ডুবে যায়। কেন? তার কারণ কয়েনের ঘনত্ব জলের থেকে বেশি, তার জন্য ডুবে যাচ্ছে। যার ঘনত্ব বেশি সেটা কিন্তু ডুবে যাবে। কিন্তু ঘনত্ব যদি কম হয়, এখানে জলের থেকে সর্ষের তেলের ঘনত্ব কিন্তু কম, তাই জন্য সর্ষের তেলটা কি হালকা হয়, তাই না? একক আয়তনে ভরটা কম সর্ষের তেলে, যেহেতু ঘনত্বটা কম, তাই জন্য কী হবে, ওপরে কিন্তু জলের উপর সর্ষের তেলটা ভাসতে থাকবে। এরপর তরলের চাপ কাকে বলে আর চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এই জায়গাটা দেখো, এখানে কিছু পরীক্ষা আছে, বেশ কিছু পরীক্ষা, সেগুলো কিন্তু আমরা পরের দিন আলোচনা করব, কেমন? তরলের চাপ এখানে দেওয়া হয়েছে, সংজ্ঞাটা বলে দিই, আর কোন কোন বিষয়ের উপর নির্ভর করে শুধু সেটা বলে দিই, আর বাদবাকি ডিটেলস আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। দেখো, তরলের মধ্যে কোনো বিন্দু চারদিকে একক ক্ষেত্রফলে তরল লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে তরলের চাপ বলে। তাহলে একক ক্ষেত্রফলে ধরো তরলের মধ্যে এই তরল একটা তরল রয়েছে, ধরো এটা একটা তরল, কেমন? এটা তরল, এখানে তরলটা রয়েছে, জল আছে, ধরো এই বিন্দুতে চাপ যদি বলি তাহলে চাপ হবে কি, ওই একক ক্ষেত্রফলে ওই ইউনিট এরিয়াতে তরল লম্বভাবে যে বল প্রয়োগ করে, লম্বভাবে সোজা খাড়া যে বল প্রয়োগ করে সেটাকে বলা হয় তার চাপ। চাপ কী কী বিষয়ের উপর নির্ভর করে? তিনটে বিষয়ের উপর নির্ভর করে। এক হচ্ছে বিন্দুটির গভীরতা, মানে ওপর তল থেকে তলটা বিন্দুটা কত নিচে আছে, কেমন? এখান থেকে এই উপরের তল থেকে বিন্দুটা কতটা ডিস্টেন্স, যত বেশি হবে আর চাপ তত বেশি হবে। যদি এইখানে বিন্দুটা বলি তাহলে এখান থেকে এইটুকু ডিস্টেন্স কম, তাহলে গভীরতা কম, ঘন মানে চাপটা কম হবে। যদি এইখানে নিই তাহলে উপর তল থেকে এত নিচে, তাহলে যত গভীরতা বাড়বে তত তরলের চাপ বাড়বে। দুই নম্বর তরলের ঘনত্ব ডেনসিটি, আর তিন নম্বর হচ্ছে যে তরলের অভিকর্ষজ ত্বরণ মানে জি। এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। দেখো আমরা তোমাদের ক্লাস 8-এর জন্য, ক্লাস 9-এর জন্য, ক্লাস 10-এর জন্য, এই তিনটে ক্লাসের জন্য এবার আমরা অনলাইনে আমাদের পেড ক্লাস, যেটা পেড ক্লাস আমরা শুরু করেছি। অলরেডি অনেকজন সেখানে ক্লাস 8-এর তোমাদের এবং ক্লাস 9-এর অনেকে যুক্ত হয়েছে, ক্লাস 10-এরও শুরু হয়ে যাচ্ছে। যারা যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো, দেখো পেড ক্লাস তোমাদের ডিটেলসটা একটু বলে দিই। দেখো এখানে পেড ক্লাসে তোমরা, আমি এই পরিবেশ ও বিজ্ঞানে যে সমস্ত বিষয়গুলো পড়াচ্ছি, যা যা নোটস আমরা দিচ্ছি, এই নোটসগুলো তোমাদের দেখানো হচ্ছে ইউটিউবে। এবার আমি কয়েকটা চ্যাপ্টার দেখালাম, নোটসও দেখালাম ইউটিউবে, কিন্তু সবগুলো হয়তো আমি ইউটিউবে করতে পারছি না, সময় হচ্ছে না। তাহলে পেড গ্রুপের মধ্যে কি করব, এই যে নোটসগুলো তোমরা দেখতে পেলে, আজকে যে নোটসগুলো আমরা প্রোভাইড করলাম, এই সমস্ত নোটসগুলো আমি কিন্তু পিডিএফ করে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো। তাহলে পেড গ্রুপের মধ্যে ইউটিউবে যতটুকু ক্লাস হোক, কিছু বাকি থাকুক, সেটা কোনো ব্যাপার নেই। যেটা বাকি থাকবে কিছু ক্লাস ইউটিউবে হবে, সেটা নোটসও তোমরা পেড গ্রুপে পাবে। যেটা যদি ক্লাস বাদ হয় বা সময় না পায় সেটার ক্লাসও আমি পেড গ্রুপের মধ্যে বুঝিয়ে দেবো এবং সম্পূর্ণ নোটস সেই পেড গ্রুপের মধ্যে পাবে। তাহলে পরিবেশ বিজ্ঞানের নোটস পাচ্ছ, গণিতের সলিউশনগুলো আমি ইউটিউবে দেবো, যদি ইউটিউবে সব পসিবল না হয় আমি গ্রুপের মধ্যে বুঝিয়ে দেবো এবং গণিতের আনসারগুলোও সেখানে পিডিএফ করে আমরা গ্রুপের মধ্যে পাঠাবো। ম্যামের ক্ষেত্রে ম্যামের ইতিহাস এবং ভূগোল সেগুলো সম্পূর্ণ নোটস তোমরা পাবে এবং সেখানে ম্যাম বুঝিয়েও দেবেন, ইউটিউবে ক্লাস দেবেন। ইউটিউবে যেগুলো ক্লাস হবে না, যেহেতু পেড ক্লাসে সবই হচ্ছে, ইউটিউবে সমস্ত ক্লাস নাও হতে পারে, তাহলে পেড ক্লাসের মধ্যে তোমরা সম্পূর্ণ নোটস পাবে। তাহলে এই চারটে বিষয় ইতিহাস, ভূগোল, পরিবেশ এবং গণিত, এগুলোর আনসার নোটস তোমরা কিন্তু পিডিএফের আকারে পেয়ে যাচ্ছ। এবার প্রশ্নবিচিত্রা তোমরা সলভ করো, সেখানে প্রশ্নবিচিত্রার এই চারটে বিষয়ের সলিউশনগুলো আমরা ইউটিউবে করব, কিন্তু বিভিন্ন বই থেকে নোটস লিখে বিভিন্ন রকমভাবে কিন্তু আনসারগুলো এবার আমরা তৈরি করবো যাতে করে তোমাদের সুবিধা হয়। এবার সেই প্রশ্নবিচিত্রার উত্তরগুলো যখন পিডিএফ করবো, আনসারগুলো লিখবো, তখন সেগুলো কিন্তু পেড গ্রুপের মধ্যে পাঠাবো। এবং প্রত্যেক টার্মের আগে তোমাদের সাজেশান 100% কমন সাজেশান, তোমরা জানো, যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত আছো বা এমনিতেও অনেকেই মেসেজ করেছো, যারা অনেক ভালো রেজাল্ট করেছো, তাই না, অনেক আমাদের ক্লাসের সঙ্গে যুক্ত আছে, অনেক ফার্স্ট বয় আছে, সেকেন্ড বয় আছে, অনেকেই কিন্তু যুক্ত আছো। তোমরা জানো যে আমরা যে সাজেশানগুলো দিই সেগুলো সমস্ত স্কুলের ক্ষেত্রেই প্রযোজ্য, অনেকেই 100% কমন পাও। তাহলে সেই সাজেশানও আমরা দেবো এবং সাজেশানের আনসারগুলো তোমরা কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে পেয়ে যাচ্ছ। তাহলে চারটে বিষয়ের নোটস, প্রশ্নবিচিত্রার উত্তর, সেগুলোর পিডিএফ আনসার, এই নোটসেরও পিডিএফ আনসার এবং বিভিন্ন টার্মের পরীক্ষার আগে সাজেশন, সবগুলো কিন্তু তোমরা সেই গ্রুপের মধ্যে পেয়ে যাচ্ছ, পেড গ্রুপের মধ্যে পেয়ে যাচ্ছ। যারা যারা আগ্রহী আছো তারা দেখতে পাচ্ছ একটা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এবং এখানে তোমাদের ওয়ান টাইম সারা বছরের চার্জ কিন্তু নেওয়া হচ্ছে না, প্রতি মাসে অল্প অল্প করে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে। চারটে বিষয়ের জন্য প্রতি মাসে একটা করে মিনিমাম চার্জ তোমাদের পে করতে হবে, সেটা পে করার পর তোমরা যুক্ত হতে পারবে। যারা আগ্রহী আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তারপর আমি তোমাদের একটা ফোনপে নাম্বার বলে দেবো, সেটাতে পে করে তোমরা সেই হোয়াটসঅ্যাপ পেড গ্রুপের মধ্যে তোমরা যুক্ত হতে পারবে। কেমন? আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এরপরে যদি প্রবলেম থাকে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের যা কিছু ডাউটস আছে সেটা তোমরা ক্লিয়ার করে নিতে পারো। তাহলে আজকে আমরা এখানে ক্লাস শেষ করছি। এরপরে তোমাদের যেমন বাদবাকি ক্লাসগুলো চলছে, গণিতের ক্লাস বা অন্যান্য ইতিহাস, ভূগোল, ইংরাজির ক্লাস চলছে, সেগুলো অবশ্যই ইউটিউবের মধ্যে তোমরা পাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.